আমার যা সম্পত্তি তা আমার সন্তানদের মধ্যে আমি ভাগ করে দিয়ে যাব, তবে একটি অংশ আমি আমার নাতি নাতনির জন্য রেখে দিতে চাই। তোমাদের কি কোনো আপত্তি আছে?
খালু, আপনার তো গাছে কাঁঠাল গোফে তেল।
কি বলতে চাস?
নাতি নাতনি তো নাই, সম্পত্তি দিবেন কিসের ভরসায়? আগে নাতি নাতনি হোক।
রেশমা চুপ করবি? এত কথা কেন বলছিস? আগে শোন।
এই জন্যে বিরোধী দলের কথা শুনতে নেই। যাই হোক, এখন আমার অখণ্ড অবসর, এ সময় আমি আমার নাতি নাতনিদেরকে নিয়ে খেলতে চাই। সো তোমরা তাড়াতাড়ি বাবা মা হয়ে যাও, আমাদের কাতারে চলে আসো। That's enough.
মা, কিছু বলবেন?
হ্যাঁ, ওই আরিফের ছোট ফুপু এই পানি পড়াটা পাঠিয়েছে, বড় হুজুরের পানি পড়া, খুব ভালো পানি পড়া। তোমাকে মানে খেতে বলেছে। তোমার মন চাইলে খাবে, কিন্তু ও যদি আবার আমাকে জিজ্ঞেস করে যে ভাবি সোমাকে খেয়েছে কিনা, তখন তো আবার আমি মিথ্যে কথা বলতে পারবো না।
এনেছেন যেহেতু এখনই খাই।
হ্যাঁ, এখনই খাবে? বিসমিল্লাহ বলে খাও।
এর আগে তো ডাক্তার স্বর্ণাকে দেখিয়েছেন।
জি, আমরা অনেককেই দেখিয়েছি, সবাই একই কথা বলেছে। আর
দেখেন, হোপলেস হবেন না। আমরা আরও দুটো টেস্ট করাবো, আর আমি আপাতত দুজনকে ওষুধ লিখে দিচ্ছি। 3 মাস পর একবার আসুন। এখন আমরা ডাক্তার, আমরা চেষ্টা করতে পারি।
বাকি তো আল্লাহ ভরসা।
আমরা কি বাইরে কোথাও ট্রাই?
না, দেখেন, কোনো ডাক্তারই আপনাকে দেশের বাইরে যাওয়ার পরামর্শ দেবেন না যতক্ষণ না পর্যন্ত তিনি ব্যর্থ হন। আমি তো চেষ্টা করছি। আর আপনারা যদি IVF অথবা অন্য কোনো অল্টারনেটিভ ওয়েতে বাচ্চা নিতে চান, I can help you.
তাই আমরা কি কখনো বাবা মা হতে পারবো না?